আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব ইসরায়েল এবং ইরানের মধ্যকার যুদ্ধে কে কার পাশে এসে দাঁড়িয়েছে। ইন্টারেস্টিং ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রথমবার যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। একটা জিনিস সবাই চিন্তা করে দেখুন, ইসরায়েল যখন ইরানের উপর হামলা করে ইরানের শীর্ষ আর্মি জেনারেল এবং পরমাণু বিজ্ঞানীদেরকে মেরে ফেলেছে, তখন পরোক্ষভাবে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পাশে এসে দাঁড়িয়েছেন। এই অবস্থায় সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ইরানের মিত্র চীন এবং রাশিয়া কি ইরানের হয়ে যুদ্ধে নামবে? এইটা বোঝার আগে আরো একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। বর্তমান যুদ্ধ নিয়ে কিন্তু তুরস্ক একটা বার্তা দিয়েছে এবং তুরস্ক মনে করে আসলে ইসরায়েল ইরানের সাথে যেই যুদ্ধ করছে সেইটার কারণে হয়তোবা ইসরায়েলের অস্তিত্ব সংকটে পড়তে পারে এবং ইসরায়েল নামক রাষ্ট্র আসলে নিশ্চিহ্ন হওয়ার পথে চলে যেতে পারে এই যুদ্ধের মাধ্যমে। এবং বর্তমান যুদ্ধ নিয়ে আরো একটি দেশ কিন্তু প্রকাশ করেছে তাদের বক্তব্য এবং সেই দেশটির নাম হচ্ছে পাকিস্তান। পাকিস্তান জানিয়েছে যদি ইরানের উপর পারমাণবিক হামলা করা হয় সেক্ষেত্রে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র দিয়ে সেই হামলার প্রতিশোধ নেওয়া হবে। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বিভিন্ন নিউজ থেকে এটা জানা যাচ্ছে যে চীন কিন্তু অস্ত্র দিয়ে ইরানকে সাহায্য করছে বর্তমানে এই টালমাটাল পরিস্থিতিতে। তবে সরাসরি যদি চীন চায় এই যুদ্ধে ইরানের পাশে দাঁড়াতে তাহলে চীন হয়তো বা সেইটা পারবে না, কারণ ইসরায়েলের আশেপাশে চীনের বিশাল বিনিয়োগ রয়েছে। এই অবস্থায় যদি চীন সরাসরি ইরানের পাশে এসে দাঁড়ায় সেক্ষেত্রে চীনের এই বিপুল পরিমাণ ডলারের অর্থনীতি নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা কিন্তু ইসরায়েল করবে। আর সেজন্য আসলে ইরানের পাশে বর্তমান এখন পর্যন্ত চীন কিন্তু দাঁড়াচ্ছে না। পরিস্থিতি যদি আরো ভয়াবহ হয়ে যায় সেক্ষেত্রে হয়তোবা চীন কিন্তু ইরানের পাশে এসে দাঁড়াতেও পারে। তবে আপাতত দৃষ্টিতে আসলে চীন কিন্তু ইসরায়েলের বিপক্ষে গিয়ে ইরানের পক্ষে সরাসরি দাঁড়াচ্ছে না। তবে ভবিষ্যতে এইটার আসলে কোন দিকে যায় সেইটা হচ্ছে বড় প্রশ্ন। এবার আসা যাক সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রি রাশিয়া আসলে এই যুদ্ধে কি অবস্থান নিচ্ছে। রাশিয়া বলেছে তারা আসলে এই পরিস্থিতিকে খুবই গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে এবং তারা মনে করে ইরানের যেই শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনা রয়েছে সেইগুলা ইসরায়েল অবৈধভাবে হামলা চালিয়েছে, এর জন্য আসলে ইসরায়েলকে এইটা খুবই তাড়াতাড়ি বন্ধ করা উচিত। রাশিয়া আরও জানিয়েছে তারা আসলে এই পরিস্থিতিকে খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং এই পরিস্থিতি যদি আরো অবনতি হয় তাহলে তারা হয়তোবা ইরানের পক্ষ নিয়ে সরাসরি যুদ্ধে নামারও একটা চিন্তাধারা করতে পারে। তবে আপাতত দৃষ্টিতে ইসরায়েলের পাশে যেভাবে আমেরিকা এসে দাঁড়িয়েছে সেইভাবে ইরানের পাশে তার মিত্ররা কিন্তু এখন পর্যন্ত স্পষ্টভাবে দাঁড়ায়নি। এইটা হয়তোবা একটা কৌশল হতে পারে, ইরান কিন্তু পরবর্তী সময়ে আরো গুরুতর অ্যাটাকও করে দিতে পারে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন এবং আমাদের ভিডিওতে কোন জায়গায় ইমপ্রুভ আনা দরকার সেইটা কমেন্ট করে জানাতে পারেন।